হাতে।
আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আমাদের সবার প্রিয় সরষে ইলিশের রেসিপি। তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে মাছগুলোকে ভালো করে ধুয়ে মশলা মাখিয়ে নেব। সামান্য হলুদ, গুঁড়ো লঙ্কা ও পরিমাণ মতন নুন দিয়ে মাখিয়ে নেব। 15 মিনিট রেস্টে রাখবো। তারপর সর্ষে ইলিশের জন্য মেন মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়েছি 2.5 চামচ সাদা সর্ষে, তাকে জলে ভিজিয়ে রাখবো। তারপর 1.5 চামচ কালো সর্ষে নেব, নিয়ে জলে ভিজিয়ে রাখবো যাতে তেতো ভাবটা না আসে। তারপর ব্লেন্ডারে ভেজানো সর্ষে দিয়ে দিলাম, সাথে দুটো কাঁচা লঙ্কা ও সামান্য পরিমাণ নুন দিয়ে দেব, পেস্ট করে নেব। এরপর পেস্টটিকে ছাঁকনি দিয়ে ছেঁকে আলাদা করে নেব। এরপর কড়াটিকে গরম করে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটি সামান্য গরম হয়ে আসলে দুটো কাঁচা লঙ্কা ও হাফ চামচ কালো জিরে দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে এলে তেলের মধ্যেই 1 চামচ হলুদ, হাফ চামচ মতো গুঁড়ো লঙ্কা দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। এই পর্যায়ে অল্প পরিমাণ নুন দিয়ে দেব, কারণ আগে মাছে ও সর্ষেতে নুন দেওয়া আছে। এরপর পরিমাণ মতন জল অ্যাড করলাম। এবার জলটাকে ফুটিয়ে নেব। জলটা ফুটে গেলে এরপর এক এক করে মাছগুলো দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পর ঢাকনা খুলে মাছগুলো পাল্টে আবারও ঢাকনা দিয়ে দেব অপর পাশটি সিদ্ধ হওয়ার জন্য।
80% সেদ্ধ হওয়ার পর আগে থেকে করে রাখা সর্ষের পেস্টটা ঢেলে দেব। এবার আলতো করে নেড়ে দেব। তারপর 20% কুক করে যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে তখন গ্যাসটাকে অফ করে দেব। আপনারা আপনাদের মতন ঝোল রাখতে পারেন। দেখুন কি সুন্দর মশলা থেকে তেল ছেড়ে এসেছে আর দেখতেও কি সুস্বাদু লাগছে। ব্যাস, তৈরি আমাদের সুস্বাদু সরষে ইলিশ। এবার প্লেটে সুন্দরভাবে পরিবেশন করুন। আর হ্যাঁ, যাওয়ার আগে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আর আপনারা পরবর্তীতে কি ভিডিও দেখতে চান সেটা কমেন্টে অবশ্যই জানাবেন।